Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো কালকে তো নন্দিনীর নাচের ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু সেখানে অল্প অল্প করে ভিডিওটা দিয়েছিলাম, পুরো ভিডিওটা ছিল না। আর আজকে এই যে গানটা, এই গানটা আলোর পথযাত্রী, তো এখানে কিন্তু ফুল ভিডিওটা আছে, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি, মানে চার মিনিট ছেচল্লিশ না সাতচল্লিশ সেকেন্ড এরকম। তো এখানে দুঃখিত, মিউজিক ব্যবহার করা যাবে না। তো আমি কথা বলছি, আর মাঝে মাঝে হয়তো কথা বলবো না, তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে দেখিয়ে মানে দেখে নিও। আর যদি মিউজিকের সাথে দেখতে মানে ভিডিওটা দারুণ সুন্দর লাগতো, গানটা যেমন সুন্দর আর মানে নাচটাও হয়েছে দেখো কত সুন্দর। সবাই সাদা ড্রেস পরে আছে, সাদা হাতে চুড়ি, সাদা হেয়ার ব্যান্ড, সাদা লেগিংস, মানে সব কিছু সাদা। বেশ হাতে সবার আবার একটা করে প্রদীপ ছিল, খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই গানের নাচটা কিন্তু বেশি দিন প্র্যাকটিস করায়নি, অল্প দিনই হয়েছে, তো সবাই ভালোই পারছে মোটামুটি। আর এখানে ওদের নাচের গ্রুপের মানে পুরো টিমটাই স্টেজে উঠে গেছে দেখো, দুই তিনজন হয়তো আসেনি। তো লাস্টে এই মানে নাচটা এই কি বলছি আমি, মানে লাস্ট নাচ এই গানটা দিয়ে হয়েছিল। যত মানে স্টুডেন্ট ছিল সবাই একসাথে। আর তার আগে তো আরও দুটো আরও দুটো ভিডিও আছে, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে অল্প অল্প, কিন্তু আবার মাঝে মাঝে শেয়ার করব সে দুটো। কালকেও করতে পারি, আবার কবে করি ঠিক নেই। তো যাই হোক, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। আর একটা কথা বলি, আমার না প্রচুর ভিউ কাটছে, তোমাদের কি এরকম হচ্ছে? ধরো দেখছি দুশো ভিউ মোটামুটি দেখা যায়, দুশো একশো, পরে মানে কেটে কত হয়ে যাচ্ছে, কোনোটা পঞ্চাশও হয়ে যাচ্ছে, কোনোটা তিরানব্বই, একশো হলে তো একশো হিসাবেই কাউন্ট হয়। জানি না এরকম কেন হচ্ছে, তোমাদের হয় কি না একটু আমাকে কমেন্টে জানিও তো, যদি কেউ আমার কথা শুনে থাকো তাহলে।
যদি কেউ ফুল ভিডিওটা দেখে থাকো আর আমার সব কথা শুনে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবে যে তোমাদেরও এরকম হচ্ছে কিনা। আমার তো আগে হতো না, মানে যেরকম ভিউ সেরকমই থাকতো, প্রত্যেক ভিডিওতে দুশো দুইশো বা একশো নব্বই আশি এরকম। আর এখন দুশো দেখছি, মানে ধরো কালকে ভিডিওটা ছেড়েছি, আজকে মানে একদিন দুদিন পরে বা তিন চার দিন পরে বা পরের দিন সন্ধ্যাবেলা দেখা যাচ্ছে কি ভিউ কমে গেছে একদম, কোনোটা পঞ্চাশও হয়ে গেছে, এরকম হচ্ছে। তো জানি না কেন হচ্ছে, ভালোই লাগছে না আর। তাও কি আর করব, ভিডিও রোজ তো ছেড়েই যাচ্ছি, ভিডিও ছাড়া তো আমি বন্ধ করছি না, ভিউ হোক আর না হোক ভিডিও ছেড়ে যাচ্ছি। আমি কিন্তু একদিনও বড় ভিডিও ছাড়া বন্ধ করি না, শর্ট ভিডিও রোজ করে যাই। দেখি লাস্ট পর্যন্ত কি হয়, শেষ দেখে ছাড়বো, তাই না? তো আমার এই যে এই ভিডিওটা মানে গান নাচটা প্রায় শেষের পথে, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে।